ভাবে এখনো সূর্য ওঠেনি। হ্যাঁ, সূর্যকে এখনো দেখাই যায়নি।
না, সূর্য উঠে গেছে সেদিকে, পূর্ব দিকে, ওটা পূর্ব দিক তো, এটা পশ্চিম।
দেখালে মানে নদীটা নদীটা উঠে গেছে, কিন্তু এখন ওই নদী হলে একটা সোনালি লাল সোনালি রঙের একটা ই পাওয়া যেত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, বেলা নটা সাড়ে নটার সময়। হ্যাঁ,
ব্যাগটা নিয়ে চলে যাবো একবারে, একবারে নিয়ে চলে যাও।
হুম, না না না, আমি এখানে রাখবো, ওখানে রাখা, ওখানে কাদা হয়ে যাবে, গাড়ি বুঝবো তো আমি। আরে দুটো ইয়ে ভরি আমি। জল খুব ঠান্ডা হবে বাবা, জল ঠান্ডাই নেই, গরম জল, তুই আরাম আছে জল।
এরকম নদীর ধারে বাড়ি হলে অনেকের হেভি, হ্যাঁ, মাছ ফাছ ধরে প্রত্যেক দিন। হ্যাঁ,
হ্যাঁ, এ শুধু ছাপ কত টাকা কামাই জানো, পয়সা হয়ে যায়, নৌকা কেনা আছে বাবা। আর এখন সে কি করেছে আগে মাছ দিয়ে
ওটা মোড়া ভেসে আসতেছে।
এটা মরা নয়।
হ্যাঁ, মোড়াই ভেসে আসতেছে।
হ্যাঁ, কি
না গো, ঠাকুরের মূর্তি।
হ্যাঁ, এখন তো এখানটা আছে ওখানে
হ্যাঁ হ্যাঁ।
কাদা হয়ে যাবে।
সো সকাল সকাল পুরোপুরিভাবে এখন নদীর ধারে আছি। গঙ্গা নদী বলা হয় এটা আমাদের।
বড় বড় মাছ আছে।
হুম, এখান থেকে তো সব মাছ আরে সব ভোলা থেকে শুরু করে সব কিছু, পোনা টোনা, নদীর পোনা, বড় বড় মাছ তুলে নিয়ে যায়।
নদীর পোনা আছে? না না, নদীর পোনা নেই।
হ্যাঁ, নদীর পোনা মাছ নেই। ওইদিকে কোলাঘাট।
কোন দিকে? এটা যাওয়া যাবে?
হ্যাঁ, এইটাতে নদী যেতে হয়, এইদিকে তুমি এই তমলুক যেতে পারবে, সেই পারে তমলুক, তমলুক যেতে পারবে।
খুবই
এরকম নদীর ধারে যাতে তারা মনে হয় প্রত্যেকদিন জালারে ফেলাই বলে, তারা মাছ ফাছ এসে কিনে নিয়ে জাল ফেলি ফেলি যা মাছ পাই সেই মাছ, তাই নয়?
যারা নদীতে থাকে মাছ ধরে তাদের মাছ কিনতে লাগে।
ওরা তো সব ওই হাই দেখো সেইদিকে নৌকা, বড় বড় নৌকা।
এইটা আমার কি ভেসে যাচ্ছে না দেখি, কাপড় ছিল না কি
মরা ভেসে যাচ্ছে নাকি?
মরা নয়, তাহলে মরা হলে ঘুরিয়ে
ওই দেখো সেইদিকে, ওই দিকটায় গেলে ওই দিকটায় আরো নৌকা আরে আছে, এইদিকে নৌকা আছে মাছ ধরার জন্য, ওই নৌকা।
কোন দিকে?
ওইদিকে নৌকা আরে প্রচুর অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে এইসব জায়গায় পিকনিক করলে হেভি লাগবে, তাই না?
হ্যাঁ,
দর্শক মণ্ডলী, এখন আমরা আছি গঙ্গা নদীর পাড়, গঙ্গা নদীর পাড়ে আছি। আর দেখুন কতটা সামনে আছে, এখন জোয়ার আছে কিন্তু ফুল জোয়ার হয়নি। জোয়ার হলে পুরো এই যে সিঁড়ি আছে, সিঁড়ির ফুল পর্যন্ত উঠে যায়, কিন্তু এখন পর্যন্ত জোয়ার হয়নি। তাই এখন পুরোপুরিভাবে এখন সকাল সকাল নদীর ধারে। আর এইদিকে সূর্য মামা এখন ওঠেনি। সূর্য মামা উঠলে পুরো এই যে নদীর নদীর যে জলটা আছে, এই জলটাই পুরোপুরিভাবে হচ্ছে একটা সোনালি কালারের একটা রং চলে আসতো, দারুণ লাগতো দেখতে। তোলা গেছে
হ্যাঁ, আর অনেক জায়গায় গাড়িটা আস্তে আস্তে চালাবে।
নদী? হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে চালাও। আরে না, ওখানে তো আমার তো বাইকে তো কি আছে তো, মোর বাইক আছে তো, মোর বাইকে তো ঠিক আছে। নদীর ধারে সব বাড়িগুলো দেখছি, ওখানে সব লোক সবসময় ভয় থাকে। এই হচ্ছে নদীর পাড়। বাইকটা রাখো,
হ্যাঁ,
এই বাইকটা ঢুকি দাও।
এ কিসের লোহার তো?
হ্যাঁ, এটা ডেকে দাও, আর কিছু করতে হবে না, ভয় নেই। চলো ওদিকটাতে একটু হেঁটে এসি। পিকনিক করা হয়, খুব দারুণ লাগে। আচ্ছা, এনারা সবসময় ভয় থাকে, হ্যাঁ, যখন কখন জল বাঁধ উঠে যাবে, জলই হয়ে যাবে।
হুম, এই করতে
ভিডিও করতে এসেছিলাম
থেকে এসেছিল এক জায়গায়, একটা ছেলে ছিল,
আমি আর বরকা এসেছিলাম।
কে বরকা
এটা পুরোপুরিভাবে এখন নদীর পাড়ের পাশে বাঁধে আমরা যাচ্ছি, হাঁটছি।
ইউটিউবে যাবে, ইউটিউবে চ্যানেল আছে,
হ্যাঁ, ইউটিউবে live চলছে তো এখন। দেখো এখানে এখন এনারা সব মাছ ধরে, জাল। আর এই হচ্ছে নদী।
আশেপাশে ঘর আছে।
চলো, এনারা সব মাছ ধরেই জীবিকা নির্ভর করে।
আমি এখানে ভাড়া এনে আমি গামছা গামছা নিয়ে আসি, গরম করে চান করে নিয়ে পালিয়ে যাই। এখানে বাঁধা ভাড়া ছিল আমার, বেলপুকুরের নিয়ে আসতাম মাসুম সব জাল।
জাল দেখছো
তোমার মাঝে মাঝে শাকগুলো খুব ভালো আছে, মাঝে মাঝে শাকগুলো খুব খারাপ আছে। নৌকা আছে, নৌকা তো নৌকা ওইখানে এখানে দেখাচ্ছে কাছে অনেকটা নৌকা।
কোথায় নৌকা?
আমি এখানে দেখছি অনেকগুলো নৌকা।
হুম।
চল দেখুন।